তো বন্ধুরা, বরাবরের মতো আজকে চলে এসেছে। স্ক্রিনে কিছু thumbnail দেখতে পাইতেছেন, এই thumbnail গুলো আমি কিভাবে তৈরি করেছি তা আপনাদেরকে দেখাবো। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আশা করি বুঝতেছেন, আপনারা ভিডিওটি কেউ টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিও দেখবেন, একবারের জায়গায় তিনবার দেখবেন। এরপর আপনি ট্রাই করবেন, যদি না পারেন তাহলে সেই ক্ষেত্রে আপনারা আমাকে ইনবক্সে নক দিবেন, আমি কিন্তু ইনবক্সে এসে আপনাদেরকে ফ্রিতে শিখিয়ে দিব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো বন্ধুরা, আমি আবারও বলছি, কেউ টেনে টেনে দেখবেন না, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখুন। আমরা প্রথমে একটি সাইজ নিব, আমরা একটি প্রথমে সাইজ নিব, ইউটিউব thumbnail সাইজ নিয়ে আমরা ব্যাকগ্রাউন্ডটা ব্ল্যাক কালার নিয়ে নিব। এরপর আমি গ্যালারি থেকে কিছু পিএনজি ফাইল ইম্পোর্ট করাবো। এই যতগুলো ফাইল আছে সবগুলো ফাইল কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। আপনারা প্রথমে আমার ভিডিওটি লাইক কমেন্ট করবেন, এরপর ইনবক্সে এসে বললে স্ক্রিনশট দিলে কিন্তু আমি আপনাদেরকে পিএনজি ফাইলগুলো দিয়ে দিব। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আমার কলেজের টুকরা ভাই বোনেরা, এখানে যত পিএনজি ফাইল আছে সব ফাইল কিন্তু আমি দিয়ে দিব। এটা হচ্ছে গিয়ে thumbnail এর যে ম্যাটেরিয়াল আছে সেই ম্যাটেরিয়ালগুলো আমি কিন্তু আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব। এর বিনিময়ে আপনারা আমার যে প্রোফাইল আছে প্রোফাইলের টোটাল পাঁচটি ভিডিও লাইক কমেন্ট করলেই কিন্তু আমি আপনাদেরকে ইনবক্সে এসে ফ্রিতে দিয়ে দিব। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা। আমরা একটি পিএনজি নিলাম, নিয়ে আমরা এটি সেট করে নিচে বসিয়ে দিব। এরপর আমরা একটি টেক্সট নিব, টেক্সট নিয়ে আমরা টেক্সটটা thumbnail লিখে দিব। টেক্সটে লিখে আমরা ফন্টটা চেঞ্জ করে নেব। আমরা গ্রো গ্রো বোল্ড নামের এই ফন্টটি নিয়ে নেব। এরপর আমরা এটার স্ট্রোকটা করে দিই, কালারটা কাস্টমাইজ করব। দেখতেছেন, সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকেন। আমরা স্ট্রোকের উইথটা একটু বাড়িয়ে নেব, আমরা স্ট্রোকের উইথটা একটু বাড়িয়ে নেব। এরপর আমি যেভাবে যেভাবে করতেছি আপনারা ঠিক সেমভাবে করতে চেষ্টা করবেন। এটা ডিপটা একটু কমিয়ে দিলাম। আমরা যে পেন্ডিং আছে পেন্ডিংয়ের লেফট পাশ রাইট পাশ দোনো পাশটা আমরা সমান করে নেব। এরপর আমরা যে ডার্কনেসটা আছে এটা একটু কমিয়ে দিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমরা একটা সেম লেয়ারটা কপি নিব, কপি নিয়ে আমরা নামটা চেঞ্জ করব, ডিজাইন লিখে দিব, লিখে আমরা সেট করে বসিয়ে দিব। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত। আমার কলিজার টুকরা ভাই বোনেরা, আমি কিন্তু আমার যে পিএনজি ইফেক্টগুলো আছে আমরা এই ইফেক্টগুলো এখানে শো করতেছি। সরি, ছবি হবে না, ছবিটা আমি তারপরে দিয়ে দিয়েছি।
আমরা এখান থেকে আমাদের যে ফাইলগুলো আছে ফাইলগুলো আমরা ইম্পোর্ট করাবো। আমার প্রায় কাজ হয়ে যেতেছে। আপনারা সবাই সেম আপনাদের যে গ্যালারি আছে গ্যালারি থেকে কিছু ফাইল এখানে এনে শো করাবেন। আপনাদের যে মেইন মেইন হচ্ছে এই পিএনজি ইফেক্টগুলো, এই পিএনজি ইফেক্টগুলো কিন্তু আমি আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব, কিন্তু এর বিনিময়ে আমার পাঁচটা ভিডিও লাইক কমেন্ট করতে হবে, তাহলে কিন্তু আমি এগুলো আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিব এবং কি আপনাদেরকে হেল্প করব আপনারা কিভাবে এই ধরনের thumbnail ভালো thumbnail তৈরি করতে পারেন। একটা ভিডিওর মেইন হচ্ছে গিয়ে কিন্তু একটা thumbnail, thumbnail টা যত সুন্দর হবে তত কিন্তু আপনার ভিডিওতে ক্লিক হবে। তো আমি কিন্তু এখানে একটা একটা ফাইল এনে বসিয়ে দিচ্ছি, আপনারা দেখতেছেন বন্ধুরা। সবাই ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। কোনো কিছু না বুঝলে আমাকে কমেন্টে জানাবেন। আমরা সেম আর একটি thumbnail নিয়ে নিব, নিয়ে আমরা এটাকে ভার্টিক্যাল করে দিব। বন্ধুরা আমরা গ্যালারি থেকে আরও কিছু ফাইল নিয়ে নিচ্ছি পিএনজি ইফেক্ট। অতিরিক্ত নয়েজের কারণে আমি আন্তরিকভাবে দুঃখিত আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা কিন্তু আমাদের প্রায় হয়ে গেছে, আমরা এটা একটু ছোট করে নিব। আমরা তিনটা লেয়ার একসাথে আলাদা আলাদা বসিয়ে দিব। আমরা যে ফ্রন্টগুলো আছে এটা একটু কাস্টমাইজ করে নেব। তো বন্ধুরা দেখতেছেন আমি আমার যে পিএনজি ইফেক্ট আছে এটা কিন্তু আমি বরাবর সেট করতেছি ছোট করে। এরপর আমরা thumbnail এ স্ট্রোক করে দিব, স্ট্রোক করে কালারটা হোয়াইট করে দিব। এরপর সেম নিচেরটাও স্ট্রোক করে দিব, স্ট্রোকের উইথ তিন নাম্বারে দিয়ে দিব। সেম এটাও আমরা স্ট্রোকের উইথ তিন নাম্বারে দিয়ে দিব, দিয়ে এটা আমরা একটু সোজা করে নিব। তো বন্ধুরা দেখেন আমার কিন্তু প্রায় সম্পূর্ণ হয়ে গিয়েছে। আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও দেখবেন আমার কলিজার টুকরা ভাই বোনেরা। আমরা এটাকে একটা থ্রি ডি টেক্সট, আমরা আরেকটি ফাইল এখানে ইম্পোর্ট করাবো। আমরা এই ফাইলগুলো কিন্তু আমি আপনাদেরকে দিয়ে দিব। এই ফাইলগুলো হচ্ছে মেইন। এটা আমরা একটা এটা অপাসিটিটা একটু কমিয়ে দিব, কমিয়ে দিয়ে আমরা লেয়ারটি নিচের দিকে নামিয়ে নিব দেব। আমাদের কিন্তু thumbnail টা কমপ্লিট হয়ে গিয়েছে।
আমরা ফাইলটি সেভ করে আমাদের গ্যালারিতে নিয়ে নিব। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা। এরপরও আমরা এটাকে একটু কাস্টমাইজ করব। আমরা এই যে লেয়ারটা আছে এই লেয়ারটা থ্রি ডি শেপ দিয়ে দিব। দেখেন একটা থ্রি ডি শেপ চলে এসেছে। এখন কিন্তু আমরা সেভ করে নিয়ে নিব। আমাদের গ্যালারিতে কিন্তু এই ফাইলটি সেভ হয়ে গিয়েছে। তো আশা করি বুঝতেছেন বন্ধুরা। কেউ যদি কোনো কিছু না বুঝে থাকেন তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমার কলিজার টুকরা ভাই বোনেরা,
আপনাদের কার কার সাপোর্ট লাগবে, আপনাদের কার কার সাপোর্ট লাগবে আমার এই ভিডিওটি প্রথমে আমার প্রোফাইলটি ফলো দেন, এরপর আমার ভিডিওতে লাইক দেন, আমার এই ভিডিওতে একটা কমেন্ট করেন। আপনি কমেন্ট করার সাথে সাথে আমার নোটিফিকেশানে নোটিফিকেশান আসবে, আমি কিন্তু আপনার আইডিতে ঢুকবো, ঢুকে আপনাকে ফলো দিয়ে দিব এবং কি আপনার একটি ভিডিও লাইক করে দিব এবং কি কমেন্ট করে দিব, সাথে সাথে ব্যাক করে দিব যদি যান্ত্রিক ত্রুটির কারণে, ঠিক আছে, নেটওয়ার্ক প্রবলেম বা সার্ভার প্রবলেম থাকে তাহলে হয়তো আমি একটু লেট হইলেও কিন্তু আপনারকে আপনার ফলোটা ব্যাক করে দিয়ে দিব, প্রমিস। তো বন্ধুরা সবাই আমার এই ভিডিওটি বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করেন। আমার কলিজার টুকরা ভাই ও বোনেরা, আপনারা আমার এই ভিডিওতে কমেন্ট করেন তাহলে কিন্তু আমি আপনার প্রোফাইলে গিয়ে আপনার ভিডিওতে কমেন্ট করে দিয়ে আসবো।
She said, take it, I want more, nothing like ever before. I can give it all, all. Take it, I want more, nothing like ever before. I can give it all.